এই করতে সারা রাত কেটে গেল, তবু তোমার ঘুম ভাঙলো না। ফজরে যখন আজান হলো, মা তোমার ঘুম ভাঙলো, মা তো অনেক খুশি হয়ে গেল। মা ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, ওগো আল্লাহ, এই কাজটা তো শুধু তোমাকে খুশি করার জন্য করেছিলাম। সারা সারা রাত আমি মায়ের খেদমত করেছিলাম, সারা রাত আমি কাটিয়ে দিলাম, কিন্তু ওগো আল্লাহ, এই কাজটা তো শুধু তোমাকে খুশি করার জন্য করেছিলাম। আজকে যে আমরা বিপদে পড়ে আছি, এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে কবুল করলেন। পাথর একটু গুহার মুখ থেকে সরে গেল, কিন্তু তারা গুহা থেকে বেরোতে পারলেন না। দ্বিতীয় ব্যক্তি দোয়া করলেন, বললেন, ওগো আল্লাহ, আমার বাড়িতে কিছু কাজের লোক রেখেছিলাম, তারা কাজ করত, তারা দিন মজুরি কাজ করত, তাদের হাত ধোয়ার আগে আমি পয়সা মিটিয়ে দিতাম। একজন ব্যক্তি তার দিন মজুরি কাজের পয়সা না নিয়ে সেই ব্যক্তি চলে যায়। আমি মনে করলাম তার টাকাতে কি করব, একটি ছাগল কিনলাম, একটি বকরি কিনলাম, সেখান থেকে অনেকগুলো ছাগল অনেকগুলো বকরি হলো। অনেকদিন পর ওই ব্যক্তি এসে বলল, মালিক, আমি তো আপনার বাড়িতে কাজ করেছিলাম, তো আপনার কাছে কিছু পয়সা পেতাম, সেটা আপনি আমাকে ফেরত দেন। বললে, এই ছাগলগুলো সব তোমার, এগুলো নিয়ে চলে যাও। বলে, আপনি কি আমার সঙ্গে মজা করছেন? বলে, না গো ভাই, তোমার সঙ্গে মজা করে আমার কি লাভ? বলে, এগুলো সব তোমার। সমস্ত ঘটনা যখন বললেন, ওই ব্যক্তি সমস্ত ছাগলগুলোকে নিয়ে চলে গেলেন আর বললেন, ওগো আল্লাহ, এই কাজটা তো শুধু তোমাকে খুশি করার জন্য করেছিলাম, আজকে যে আমরা বিপদে পড়ে আছি, এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি দোয়াকে কবুল করলেন। পাথর গুহা থেকে একটু সরে গেল, কিন্তু তারা বেরোতে পারলেন না। ভিতরে শ্বাস, বাইরের অক্সিজেন ভিতরে প্রবেশ করতে লাগলো, কিন্তু তারা বেরোতে পারলেন না। তৃতীয় ব্যক্তি দোয়া করলেন আর বললেন, ওগো আল্লাহ, আমার বাড়িতে আমার একটা চাচাইতো বোন ছিল, অনেক সুন্দর, আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমার চাচাইতো বোন কোনোদিন রাজি হচ্ছিল না। তো অভাবের কারণে আমার চাচাইতো বোন একদিন আমার কাছে বলল, ভাইজান, আমাদের সংসারে বড় অভাব যাচ্ছে, কিছু পয়সা বা কিছু মুদ্রা দাও, পরে তোমাকে পরিশোধ করে দেওয়া হবে। তার চাচাইতো ভাই যখন সুযোগ পেয়েছে, তার চাচাইতো বোনকে বলল, তুমি যদি আমার সঙ্গে নির্জনে সাক্ষাৎ করো তাহলে আমি তোমাকে পয়সা দিতে রাজি। সে মেয়েটা অভাবের কারণে রাজি হয়ে গেল। সে তার নিকটে বসেছে, সে তার নিকটে বসে আছে। ইতিমধ্যে তার চাচাইতো বোন বলল, ভাইজান, আল্লাহকে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করো না, আল্লাহকে ভয় করো। ওগো আল্লাহ, আমার চাচাইতো বোন যখন বলেছিল আল্লাহকে ভয় করো, ওগো আল্লাহ, তোমার নাম শোনার কারণে আমার গায়ে তো লোম দাঁড়িয়ে গেল, আমি তো আমার চাচাইতো বোনের কাছ থেকে সরে গেলাম শুধু তোমাকে ভয় করে। এটা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না, কিন্তু তোমার ভয়ে আমি আমার চাচাইতো বোনের কাছ থেকে সরে গেলাম। ওগো আল্লাহ, আমরা যে আজকে বিপদে পড়ে আছি, এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি দোয়াকে কবুল করলো এবং পাথর গুহার মুখ থেকে পরিপূর্ণ সরে গেল। বলুন সুবহান।